This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আরো একটা আপডেট আমরা পাচ্ছি, এই যে 100 জন জঙ্গি খতম হয়ে গেছে, তার মধ্যে আব্দুল মালিক, তার সম্পর্কে আমরা আরো বিস্তারিত তথ্য নেব।
আরো বড় প্রত্যাঘাত হতে পারে এমন একটা সম্ভাবনা।
বিস্তারিত তথ্য কমলাক্ষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, 100 জন জঙ্গি খতম, ভারতীয় সেনার ক্ষেত্রে অত্যন্ত বড় সাফল্য এবং তার মধ্যেই আব্দুল মালিক একজন, কি জানা যাচ্ছে?
কমপক্ষে 100 নীলাঞ্জনা, এখনো পর্যন্ত এই সংখ্যা বাড়তে পারে তেমনটাই কিন্তু সেনা সূত্রে জানা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে ব্রিফিং শুরু হবে, সেই ব্রিফিং একেবারে স্পষ্ট হয়ে যাবে যে 9টি জঙ্গি ঘাঁটিতে একেবারে যে টার্গেট করে ভারতীয় সেনা যেভাবে টার্গেট করে তাদের উপরে হামলা চালায়, সেই হামলার পরিপ্রেক্ষিতে এই 9টি জঙ্গি শিবিরে মৃতের সংখ্যা কত দাঁড়াবে সেটি আর কিছুক্ষণের মধ্যে স্পষ্ট হবে। তবে এই আব্দুল মালিক, যার ছবি এই মুহূর্তে Zee 24 ঘন্টায় সরাসরি আমরা সম্প্রচার করছি, সেই আব্দুল মালিক লস্কর জঙ্গি, পাক জঙ্গি, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, যার মাথার দাম স্থির করা হয়েছিল, সেই আব্দুল মালিকের একেবারে ক্ষতবিক্ষত ছবি এবং তার সঙ্গে সঙ্গে তার যে ডেরা, 50 জন জঙ্গির যে ডেরা, সেই বিলাল ক্যাম্প সহ 9টি জঙ্গি যে তাদের যে ডেরা ছিল সেই ডেরা কার্যত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আব্দুল মালিকের মৃত্যু এখনো পর্যন্ত কনফার্ম হয়েছে, তার ছবিও ইতিমধ্যেই সামনে এসেছে। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাকে জানিয়ে রাখি যে 9টি যে ঘাঁটি রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি, যেখানে কিন্তু এই সংখ্যা 100 বলা হচ্ছে ঠিকই, এখনো পর্যন্ত এই সংখ্যা যে আরো বাড়তে পারে সেই সম্ভাবনা তৈরি হচ্ছে। একদিকে মুরিদকে থেকে শুরু করে আমরা যদি দেখি বিলাল জঙ্গি শিবির, সেখানে কমপক্ষে 50 জন জঙ্গির ঘাঁটি ছিল নীলাঞ্জনা। কোটলি ক্যাম্প জৈশের লঞ্চ প্যাড, সেখান থেকে কিন্তু সমস্ত কিছু অপারেট হতো। সেই জায়গাগুলিকে একেবারে চিহ্নিত করে মধ্যরাতের হামলায় সেই জঙ্গি শিবির চিহ্নিত করে এই ভারতীয় সেনার যে সাফল্য, এটা কিন্তু অনেক বড় সাফল্য। অন্তত এই যে স্ট্রাইক ইতিমধ্যেই সেই সাফল্য কিন্তু সামনে এসেছে এবং পরবর্তীতে কূটনৈতিক চাপ এবং বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানকে অর্থনৈতিকভাবে চাপে ফেলার যে পরিকল্পনা, যে কৌশল ভারত নিয়েছে, সেই কৌশলও সাফল্য পাবে, সেদিকেই কিন্তু এই মুহূর্তে গোটা দেশ তাকিয়ে রয়েছে নীলাঞ্জনা।
একদমই কমলাক্ষ। আর আরেকটা বিষয় যদি লক্ষ্য করা যায়, এই যে 9টি জঙ্গি ঘাঁটি, তার মধ্যে জৈশ এবং লস্করের হেডকোয়ার্টার মুরিদকে এবং ভাওয়ালপুর, যে দুটো জায়গার কথা বারবার করে সামনে আসছে।
একেবারেই পরিকল্পনা করা হয়েছে, একেবারে কিভাবে পরিকল্পনা করা হয়েছে, কিভাবে হামলা হবে তার জন্য কিন্তু পুরো স্ট্র্যাটেজি তৈরি করা হয়েছে, সেটা এই হামলার ধরন দেখে অনেকটা স্পষ্ট। ইতিমধ্যেই প্রতিরক্ষা যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা যে কথা বলছেন যে এই পরিকল্পনা কিন্তু করা হয়েছিল এবং সেই পরিকল্পনা মাফিক একদিকে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু মক ড্রিলের পরিকল্পনা, অন্যদিকে কিন্তু এই শিবিরের একেবারে জঙ্গিদের যে নিশ্ছিদ্র জায়গা, যে আস্তানা, সে বিভিন্ন জায়গাগুলিকে চিহ্নিত করা হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু ইন্টেলিজেন্স ইনফরমেশন তোলা হয়েছে। সেই ইনফরমেশন পাওয়ার পর একেবারে টার্গেট করে 9টি জায়গাকে চিহ্নিত করে কিন্তু এই হামলা চালানো হয়েছে, যেখানে একের পর এক জায়গা বিভিন্ন তথ্য, পরের পর তথ্য, Zee 24 ঘন্টায় সরাসরি সেই তথ্য আমরা সম্প্রচার করার চেষ্টা করছি, যেখানে দেখতে পাচ্ছি আমরা মুরিদকে থেকে শুরু করে বিলাল জঙ্গি শিবির, Kotli camp, Barnala camp, Mehnuna camp থেকে গুলপুর এবং ভাওয়ালপুর, 9টি ক্যাম্প গুড়িয়ে এই মুহূর্তে তছনছ করে দেওয়া হয়েছে। কার্যত ঠক ঠক করে কাঁপছে pakistan. এই মুহূর্তে অর্থনৈতিক কূটনৈতিক চাপে ফেলে pakistan কে পিওকের মধ্যে পর পর হামলা মধ্যরাতে কার্যত নাড়িয়ে দিয়েছে pakistan কে। নীলাঞ্জনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।